সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকায় চটি এবং ঝাঁটা দিয়ে মেরে তারপর তাতে আগুন লাগিয়ে দাহ। দুর্গাপুরের ভিরিঙ্গি মোড়ে বিজেপির মহিলা এবং যুব মোর্চার প্রতিবাদ মিছিলকে ঘিরে ব্যাপক উত্তেজনা, পুলিশের সাথে ধস্তাধস্তি। পরে পুলিশের হস্তক্ষেপে জল দিয়ে নেভানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকার আগুন। রবিবার দুর্গাপুরের পাঁচমাথা মোড় থেকে বিজেপি মহিলা মোর্চার কয়েকশো কর্মী একটি মিছিল সংগঠিত করে বিরিঙ্গি মোড় পর্যন্ত। আর সেই মিছিলের নেতৃত্বে ছিলেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এবং জেলার মহিলা মোর্চার সভাপতি মনীষা শিকদার। এদিন প্রথম থেকে মিছিলের মুড ছিল একটু অন্যরকম। মিছিল শুরু হওয়ার আগে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন,
উদ্দেশ্য একটাই, ঝাঁটা চটি নিয়ে পরে বেরিয়েছে। আমরা বলিনি, সাধারণ মানুষ আসছে, মহিলাদের নাই। আজকে সাধারণ মানুষ আহ্বান করেছিলাম, শয়ে শয়ে মায়েরা বেরিয়ে এসছেন। তারা এই বাংলার মুখ্যমন্ত্রী দেখতে চায় না। সন্দেশখালী না গিয়ে দুর্গাপুর এসছেন, মানুষ জানতে চায়, জনগণ জানতে চায়, আমরা জানতে চাই কেন সন্দেশখালী যাননি? সন্দেশখালী আর দুর্গাপুরে ঘুরতে এসছেন, ভোট করতে এসছেন, গুন্ডামি করতে এসছেন, লুট করতে এসছেন, ওরা টাকা নিতে এসছেন, বল টাকা নিতে এসছেন। তাই মায়েরা চটি আর ঝাঁটা হাতে বেরিয়েছেন ধিক্কার দেওয়ার জন্য।
মহিলাদের হাতে দেখা গেল ঝাঁটা চটি।
আমাদের হাতেও দেখা
মুখ্যমন্ত্রী উপহার দেবেন, ওনার সামনে যদি পেয়ে যায় তাহলে গলায় চটি, মুখে ঝাঁটা মেরে উত্তর দেবেন।
এটা কি সাধারণ মহিলারাই সংগঠিত করেছে?
দেখুন, কে আসতে পারে।
এটা কি আপনাদের দলীয় কর্মসূচি, মানে চটি আর ঝাঁটা হাতে?
মাতৃশক্তির আহ্বানে আমি এসেছি এখানে। মাতৃশক্তির আহ্বানে আমি বিধায়ক, লোকাল বিধায়ক যুক্ত হয়েছি। তারা ঝাঁটা চটি নিয়ে এসছেন, কেন বাংলার মুখ্য রাস্তা যদি পেয়ে যায় উত্তর দেবেন বলে রাস্তায় বেরিয়েছে।
শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে একটা শালীনতার প্রশ্ন তুলছে তারা এই ব্যাপারটাতে, কি বলবেন একজন বিধায়ক হিসেবে আপনি?
শালীনতা শিখতে হবে। যার দল রেপ করে, দিনের পর দিন রেপ করেছে মায়েদেরকে, মাতৃশক্তিকে, তার মুখে ভাষা শুনতে পাই? শুধু ঝাঁটা নিয়ে বেরিয়েছেন। আগামী ওয়েট করুন, লোকসভা।
পেরিয়ে যাক, বুঝতে পারবেন ওদের অবস্থা কি হবে। অবস্থা রাস্তায় গড়াগড়ি যাবে, ছাটা দিতে নয়, যারা আপনার ঘর ভোট করুন, দেখতে পাবেন।
যে এরপর মিছিল ভিরিঙ্গি মোড়ে এসে শেষ হতেই বিজেপি কর্মী সমর্থকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি কুশপুত্তলিকা বের করে আনে টোটো থেকে, আর তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেঁটে দিয়ে চলে চটি এবং ঝাঁটা পেটা। সেখানে উপস্থিত পুলিশ কর্মীরা কিছু বুঝে ওঠার আগেই দাহ করে দেওয়া হয় তৃণমূল নেত্রীর কুশপুত্তলটি। পরে অবশ্য পুলিশ গিয়ে জল দিয়ে আগুন নিভিয়েও ফেলে। অপরদিকে শহরের আর এক প্রান্ত ভগৎ সিং মোড়ে সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর স্থানীয় নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে। ভগৎ সিং মোড়ের চৌমাথায় বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে রাখে। সন্দেশখালী ইস্যুতে বিরোধী দলের আন্দোলন নিয়ে এদিন প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি উত্তম মুখার্জি বলেন,
দুর্গাপুরের বুকে যদি এর কোনো প্রতিক্রিয়া হয়ে যায় তাহলে কিন্তু দল কিন্তু দায়ী থাকবে না, কারণ এই অসভ্যতা কেউ মেনে নিতে পারে না। বাংলার মা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত হয়েছেন, লক্ষ্মী ভান্ডার 1000 টাকা পেয়েছে, তার আগে 500 টাকা পেয়েছিল। সেই মাকে তারা যদি এরকম ধরনের আচরণ করে, তার মাদের যে কি অবস্থা হবে সেটা ভগবান কিন্তু দেখবেন। এই জিনিসটা কিন্তু অশোভনীয় অবস্থা, এর তীব্র নিন্দা করছি। এর প্রতিক্রিয়া কিন্তু আগামী দিনে মানুষ কিন্তু যোগ্য জবাব দেবে। কিন্তু রাস্তাঘাটে যদি কেউ কোনো মার খায়, যাদের ছবিগুলো আজকে দেখতে পাওয়া গেছে, তার জন্য দায়ী কিন্তু তারাই থাকবে, তার জন্য অন্য কেউ দায়ী হবে না।
উল্লেখ্য, সোমবার দুর্গাপুরের মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার আগে বিরোধী দুই দলের আন্দোলনকে ঘিরে বেশ কিছুটা চাপে রইল এদিন প্রশাসন, তা বলাই যেতে পারে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.